বিসমিল্লাহির রহমানির রহিম। স্টুডেন্টস, আজকে তোমাদেরকে আমি শক্তির সংরক্ষণশীলতা নীতি সম্বন্ধে বলবো। শক্তির সংরক্ষণশীলতা অর্থাৎ তুমি শক্তিকে ধ্বংস করতে পারবা না, সৃষ্টি করতে পারবা না, তুমি শুধু রূপান্তর করতে পারবা। আমরা কি জানি, আমরা আমাদের চারপাশে প্রচুর পরিমাণে শক্তি দেখি না? আমরা কিন্তু যা ধরতে পারি না কিন্তু ফিল করতে পারি এটা আছে, ওইটাই কিন্তু আমরা বলতে পারি শক্তি। অর্থাৎ বাতাস, আলো বা বিদ্যুৎ, এরকম ব্যাপারগুলো। আর এরকম একটা শক্তি হচ্ছে যান্ত্রিক শক্তি, যে যান্ত্রিক শক্তিটা মূলত দুই প্রকারে বিভক্ত, বিভব শক্তি এবং গতিশক্তি, যেটা আমাদের 9-10-এর বইয়ের মূল আলোচ্য বিষয়। তো আমি দেরি না করে সেখানে ডিরেক্টলি যাব। দেখো বিভব শক্তি কি, গতিশক্তি কি। তো প্রথমত আমরা যদি বিভব শক্তির কথা বলি, বিভব শক্তি বা potential energy, এটা মানে হচ্ছে তোমার ভিতরে কতটুকু পটেনশিয়াল আছে। আমরা অনেক সময় বলি না যে তোমার মধ্যে সুপ্ত প্রতিভা আছে, তুমি ভালো গায়ক, তুমি গান ট্রাই করো, অর্থাৎ তোমার মধ্যে এই প্রতিভাটা ছিল। এখন বিভব শক্তিটা অনেকটা এরকম, অর্থাৎ দেখো এই মার্কারটাকে আমি যদি এরকম একটা পজিশন থেকে আমি যদি নিচে ছেড়ে দিই, মার্কারটা নিচে পড়বে এবং জোরে একটা শব্দ হবে। যদি আমি মার্কারটাকে আরও অনেক উপর থেকে ছাড়ি, তাহলে মার্কারটাকে আরও জোরে পড়বে, আরও বেশি শব্দ হবে। তাহলে এই যে শব্দ শক্তিটা উৎপন্ন হইলো, কখনো কম কখনো বেশি, এটা কোত্থেকে আসছে? এই শক্তিটা কোত্থেকে উৎপন্ন হলো? শক্তি তো আর উৎপন্ন হতে পারে না, শক্তি রূপান্তর হয়েছে কোন শক্তি থেকে? এটা হইতেছে আমাদের এই বিভব শক্তি গতিশক্তির মাধ্যমে। যেটা হয়, আমি যদি ছোট্ট মানে মার্কারটা খুবই কম হাইটে তোমার মাথার উপরেই মনে করো ছাড়ি, তাহলে তুমি হালকা একটা ব্যথা পাবা। যদি অনেক উপর থেকে ছাড়ি তাহলে তুমি কিন্তু যথেষ্ট জোরে ব্যথা পাবা। সেক্ষেত্রে কি হয়, একটা নির্দিষ্ট পজিশন থেকে যে কোনো একটা বস্তুকে সরালে তার মধ্যে একটা কাজ করার সামর্থ্য অর্জিত হয়। যেমন ধরো একটা তীর, তীর ধনুক মারার সময় আমরা যখন ধনুকটাকে এভাবে টান দিই রশিটাকে, তখন কি হয়, তখন তীরের ভিতরে একটা শক্তি জমা হতে থাকে। যত বেশি টান দিব তত বেশি শক্তি জমা হবে। তোমরা যখন রাবার দিয়ে কাগজ দিয়ে বন্ধুদের সাথে খেলো, ওরকমই বলতে পারো, তুমি যত জোরে রাবারটা টান দিতেছো তত কিন্তু ওর ভিতরে শক্তি জমা হচ্ছে এবং পরবর্তীতে ওটা তত জোরে যাচ্ছে। অর্থাৎ বিভব শক্তিটাই পরবর্তীতে গতিশক্তিতে রূপান্তরিত হয়। এখন আমাদের ফিজিক্সে আমরা বিভব শক্তি বা কৃতকাজ, সেটাকে আমরা বলি বিভব শক্তি ইপি, potential energy, এটা হলো কৃতকাজ এমজিএইচ। আর তুমি যদি গতির সমীকরণের সাহায্যে জিএইচ এর একটা মান বের করো, v square equal to u square plus 2gh, ওইখান থেকে তাহলে তুমি দেখবে জিএইচ এর মানটা আসে হাফ ভি স্কোয়ার। তো সেক্ষেত্রে আমরা পাই half of m v square. GH এর মানটা হাফ ভি স্কোয়ার এবং এম ছিল, তো এমটা কি থাকলো হাফ এম ভি স্কোয়ার। এইটা হলো তোমার গতিশক্তি, অর্থাৎ বিভব শক্তি ইপি এমজিএইচ আর গতিশক্তি ইকে হাফ এম ভি স্কোয়ার। এখন কথা হচ্ছে এইটা কিভাবে রূপান্তরিত হয়, তোমাকে আমি ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, খেয়াল করো।
এই যে দেখো, মনে করো এটা ভূমি থেকে এইচ উচ্চতা, এইটা ভূমি থেকে এক্স উচ্চতা। তাহলে পুরাটা যদি হয় মনে করো 100, এটা যদি হয় 40, এটা কত? 100 মাইনাস 40, অর্থাৎ পুরোটা এইচ, এটা এক্স, তাহলে এটা কত? এইচ মাইনাস এক্স, তাই না? সো খেয়াল করো, আমার এই যে এ বিন্দু আর এই বি বিন্দু, এই এ বিন্দু এবং বি বিন্দুতে আমরা একটু গতিশক্তি বিভব শক্তির রূপান্তরটা দেখি। এ বিন্দুতে যদি আমরা খেয়াল করি, এ বিন্দুতে আমার ইপির মানটা কত হবে বাবা? এ বিন্দুতে EP equal to mg into h। H কেন? কারণ সে একদম ভূমি থেকে এইচ মিটার উপরে ছিল, এইচ উচ্চতায় ছিল। তুমি মনে রাখবা এইটা অলওয়েজ ভূমি থেকে উচ্চতা, এই এইচ অলওয়েজ ভূমি থেকে উচ্চতা। ভূমি থেকে উচ্চতা যদি এখানে এইচ না হয়ে যদি মনে করো যে ওয়াই হতো তাহলে আমি বলতাম mgy, যদি জেড হতো আমি বলতাম mgz, যদি পি হতো আমি বলতাম পি mgp, যদি 100 হতো আমি বলতাম mg into 100। অর্থাৎ সবসময় ভূমি থেকে উচ্চতাটা আমরা বিভব শক্তিতে বসাবো। অন the other hand গতিশক্তি, একটা বস্তু যখন একদম উপরে ছিল, যখন সে মাত্র পড়া শুরু করবে, এই মার্কারটাকে যখন আমি ছাড়বো উপর থেকে আস্তে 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 পড়বে, একদম প্রথমে তার শক্তি, একদম প্রথমে তার বেগ কত ছিল? 0। That's why half m into 0, half m into 0 কত আসছে? 0। তাহলে আমি মোট শক্তি কত পাচ্ছি? E is equal to EP plus EK, মোট শক্তি পাচ্ছি আমি mgh, এটা আমার মোট শক্তি mgh। এখন আমরা চেষ্টা করব বি বিন্দুতে শক্তিটা বের করার। তোমাদের কোনো জায়গায় সমস্যা হলে তোমরা ওই জায়গাটায় ভিডিওটা আরেকবার দুইবার দেখবা, তাহলে তোমরা এই জায়গাটা ক্লিয়ার হবা। দেখো বি বিন্দুতে, বি বিন্দুর কাহিনী যদি তুমি খেয়াল করো, বি বিন্দুতে তার হাইটটা কত? এক্স। মাত্রই আমি তোমাদেরকে বুঝাইছি, হাইট যত হবে ইপি হবে mg তত। তাহলে আমরা বলতে পারি ইপি ইকুয়াল টু mg তত, কত? এক্স। তাহলে mgx। On the other hand EK, EK কত বাবা? Half m v square, half m। এখন আমরা সূত্রটা খাটাই, আমরা অধ্যায় 2 এ কি পড়ছি? U square plus 2as পড়ছি না? V square equal to u square plus 2as। তাহলে u square plus 2as, এখন তো এটা উপর থেকে নিচে পড়তেছে, তাহলে কি জি ত্বরণে পড়তেছে, জি বললাম, আর সরণটাকে আমি এস দিয়ে প্রকাশ করলাম। এখানে আমি আর এইচ আনতেছি না, কারণ অলরেডি আমি একটা এইচ ধরে রাখছি, তো আমরা এটা 2gs বলতেছি। তো খেয়াল করো, হাফ এম ইন্টু 2gs, তুমি বলতে পারো ইউটা কোথায় গেল? বস্তুর তো আদি বেগ ছিল 0, তাহলে ইউ 0 চলে গেল। তাহলে আমরা পাইতেছি এখানে mgs। S এর মানটা কত? দেখো তার সরণ এ থেকে সে বিতে নামছে না, এ থেকে সে বিতে নামছে। একটা বস্তু এ অবস্থানে ছিল, সে আস্তে আস্তে বি অবস্থানে নামলো, তাহলে তার সরণ হলো কত? H minus x.
সরণ হলো এইচ মাইনাস এক্স। সো তুমি এখানে পাচ্ছ mgh minus mgx। তাহলে তুমি যদি এখন যোগ করো, ইপি আর কে যোগ করো, সুতরাং মোট শক্তি E is equal to EP plus EK, তুমি পাচ্ছ ইপির মান mgx আর ইকের মান তুমি পাচ্ছ mgh minus mgx, যেখানে mgx mgx কাটা, তাহলে আমার থাকলো কি শুধু mgh, শুধুমাত্র mgh থাকলো, তাই না? অর্থাৎ আমরা বুঝতে পারলাম এ বিন্দুতে মোট শক্তি mgh, B বিন্দুতে মোট শক্তি mgh। ঠিক সিমিলারলি তুমি প্রমাণ করতে পারবা এই যে সি বিন্দু ভূমি, সেখানেও মোট শক্তি mgh। এটা তোমরা নিজেরা দেখবা, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা। আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।